আপনারা সবাই খলিফাতুল মুসলিমিন হারুন আর রশিদের নাম শুনেছেন। হারুন আর রশিদের নাম শোনেননি? আব্বাসীয় খলিফা, মানে ইসলামে কয়েকটা খেলাফত আছে। আপনারা তো শুধু অটোমান সাম্রাজ্য চেনেন। অটোমান সাম্রাজ্য কেন চেনেন? কেননা ওই যে আপনাদেরকে পথভ্রষ্ট করার জন্য তুরস্ক থেকে একটা সিরিয়াল বের হয়েছে, ওই সিরিয়াল দেখেছেন আর সেখান থেকে অটোমান সাম্রাজ্য সম্পর্কে আপনারা জানেন, অটোমান খেলাফত সম্পর্কে জানেন। কিন্তু অটোমানের আগের দুইটা খেলাফত আছে, একটা হচ্ছে আব্বাসীয় খেলাফত, আর আব্বাসীয়দের আগের খেলাফত হচ্ছে উমাইয়াদের খেলাফত, আর উমাইয়াদের আগের খেলাফত হচ্ছে খোলাফায়ে রাশেদার খেলাফত। তো আব্বাসীয়দের খেলাফতের সর্বশ্রেষ্ঠ যে খলিফা, সেই খলিফার নাম হচ্ছে হারুনুর রশীদ। হারুনুর রশীদ যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করে, উনি জন্মগ্রহণ করেছিলেন সাতশো ছেষট্টি সালে। পনেরো বছর বয়সে উনাকে উনার বাবা পুরো আব্বাসীয় খেলাফতের সেনাপ্রধান নির্বাচন করেন এবং উনি যখন শাসন ক্ষমতায় বসে তখন ওনার বয়স মাত্র বাইশ বছর। বাইশ বছরের হারুনুর রশীদ খলিফায় বসেছেন। উনি যেই চেয়ারের ওপর বসেছেন বাইশ বছর বয়সে, সেই চেয়ারে বসে থেকে পুরো অর্ধ পৃথিবী শাসন করা যায়। আর ওই চেয়ারে উনি বাইশ বছর বসে থেকে প্রায় আরো বিশ বছর শাসন করেছেন। উনি অন্যদের চেয়ে আলাদা কি করেছেন? উনার আগে পুরো উমাইয়াদের দেড়শো দুইশো বছর পার হয়ে গেছে, উনার চাচা আবু জাফারের যুগ পার হয়ে গেছে, উনার চাচা আবুল আব্বাস আস-সাফাহের যুগ পার হয়ে গেছে, তার আগে উমাইয়াদের অনেক যুগ পার হয়ে গেছে, দেড়শো দুইশো বছর পার হয়ে গেছে। কিন্তু উনি বাইশ বছরের যুবক যখন ক্ষমতায় এসেছেন তখন কি করেছেন? উনি বাইশ বছরের যুবক যখন ক্ষমতায় এসেছেন তখন উনি মাস্টার মাইন্ড মানুষ। উনি বুঝেছেন যে আমাকে যদি এই সমাজে লড়াই করতে হয়, এই অর্ধ পৃথিবীর শাসন ক্ষমতা যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে আমাকে এখানে একটা শিক্ষিত শ্রেণী গড়ে তুলতে হবে, যুবকদের একটা শিক্ষিত শ্রেণী গড়ে তুলতে হবে। এই যুবকদের শিক্ষিত শ্রেণী গড়ে তোলার জন্য কি করতে হবে? আমাকে একটা উন্নত মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। তখন উনি প্রতিষ্ঠা করলেন পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ গবেষণাগার এবং সর্বশ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয় বাইতুল হিকমা, হাউস অফ উইজডম নামে বিখ্যাত পৃথিবীর ইতিহাসে। এই যে চিন্তা, এই চিন্তা সর্বপ্রথম উনার মাথায় এসেছিল। এই যে আজকে আমরা সবাই ইংরেজি শিখতেছি, সবাই আমাদের সমাজের মানুষ সবাই মনে করে যে যে ইংরেজিতে কথা বলে সে স্মার্ট মানুষ। সবাই ইংরেজি শেখে। কেন ইংরেজি শেখে? কেননা আজকে জ্ঞানের অ্যাভেলেবিলিটি, জ্ঞান ব্যাপকভাবে পাওয়া যায় ইংরেজি ভাষায়, এজন্য সবাই ইংরেজি ভাষা শেখে। এই জিনিসটা আজ থেকে শত বছর আগে হারুন আর রশীদ বুঝেছিলেন। উনি বুঝেছিলেন যে মানুষকে যদি আমার গোলাম বানাতে হয়, মানুষকে যদি আমার দাস বানাতে হয়, আমি যদি অন্যদের ওপরে, রোমানদের ওপরে, পার্সিয়ানদের ওপরে, শাসক এইদিকে হিন্দুদের ওপরে, ভারতের সাংস্কৃতিক ভাষাভাষীর অধিকারী মানুষদের উপরে যদি আমি শাসন ক্ষমতা প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাকে আরবি ভাষার প্রচলন ঘটাতে হবে। তখন ইনি বললেন, এই নিয়ে আসো, কে হিন্দুস্তানে আছে হিন্দুস্তানের সবচেয়ে জ্ঞানী মানুষকে নিয়ে আসো, কে পারস্যে আছে সবচেয়ে জ্ঞানী মানুষ পার্সিয়ান ভাষার তাকে নিয়ে আসো, কে গ্রিক ভাষার সবচেয়ে জ্ঞানী মানুষ আছে তাকে নিয়ে আসো, ওদের সবাইকে নিয়ে আসো, আর ওদের কাছ থেকে ওদের ভাষা আমাদের যুবকদেরকে শিখাও, আর ওদের ভাষার যত বই আছে সব বই আরবিতে অনুবাদ করো। এখন কিছু বই ছিল চাইনিজ ভাষায়, কিছু বই ছিল গ্রিক ভাষায়, কিছু বই ছিল সাংস্কৃতিক ভাষায়, কিছু বই ছিল পার্সিয়ান ভাষায়। এখন সকল বই যখন আরবি ভাষায় হয়ে গেল, তখন সারা পৃথিবীর মানুষ এবার আরবি ভাষা শেখা শুরু করলো। কেননা এখন জ্ঞান তো আরবি ভাষায় হয়ে আছে। এই যে কাজ, এই যে চিন্তা, এই চিন্তাটা কার মাথার ছিল? এই চিন্তাটা ওই বাইশ বছরের যুবকের মাথার ছিল। এবং এখানে আরো চমৎকার একটা কথা আপনাকে বলি, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম রোবোটিক্স নিয়ে যে গবেষণা হয়েছিল সেটা কিন্তু এই গবেষণাগার বাইতুল হিকমাতেই হয়েছিল। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মহাকাশ গবেষণা সংস্থা মুমতাহানার যিনি যারা প্রতিষ্ঠা করেছিল তারা সবাই এই বাইতুল হিকমারই গবেষক ছিল। আমি এই কথাগুলো বলে আপনাকে যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, একটা যুবক যখন মাস্টার মাইন্ড, একটা যুবক যখন এইরকম ক্ষমতাসীন একটা চেয়ারে বসে, তখন পুরো দেশের পরিবেশ পরিবর্তন হয়ে যায়। আমরা সারাদিন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি, আমাদের দেশের পরিবেশ কিন্তু পরিবর্তন হয় না। কেননা যুবক কাজ করে ঘন্টার কাজ পাঁচ মিনিটে, আর বুড়া মানুষেরা করে পাঁচ মিনিটের কাজ দেড় ঘন্টায়, তাহলে তো কাজ হবে না। দেশকে পরিবর্তন করতে চাইলে, সমাজকে পরিবর্তন করতে চাইলে হারুন আর রশিদের মতো যোগ্য উপযুক্ত উত্তরসূরিদের ক্ষমতায় নিয়ে এসে বসাতে হবে, তারা দেশ পরিবর্তন করে দিতে পারবে।